একটা সময় ছিল যখন বিয়ে করতে টাকা লাগতো, বাপ দাদার সম্পত্তি লাগতো, আর ছেলে ভালো চরিত্রের হইলে বিয়ের বাজারে দাম থাকতো।
ঠিক বলেছ।
কিন্তু এখন যুগ পাল্টাইছে, বাপ দাদার সম্পত্তি না থাকলেও চলবে যদি ফেসবুক, ইউটিউব বা টিকটকে অ্যাকাউন্ট থাকে। আর চরিত্র বানাতে হবে এমন, আজ একজনের কাছে তো কাল অন্যজনের কাছে। আর বাকি রইল টাকার কথা। এই সমস্যা দূর করার জন্য বাংলাদেশে এই প্রথম নিয়ে এলাম লোন নিয়ে বিয়ে নামক কোর্স। তো কোর্সের টাইটেল বউ নিলাম লোনে, কিস্তি দিব ভিউয়ে। এই কোর্সে থাকছে প্রায় ৫০০ পর্বের ভিডিও তৈরি করার ফুল কন্টেন্ট ফর্মুলা, তাও আবার একদম বিনামূল্যে। এছাড়াও আপনি পাবেন ড্রামা, কমেডি, থ্রিলার, একশন আর রোমান্স। ও হ্যাঁ, ১৮+ এপিসোড পাবেন শুধুমাত্র প্রিমিয়াম সাবস্ক্রিপশনে।
শয়তানের।
তো রিসেন্টলি আমার কোর্স করে লোন নিয়ে বিয়ে করা এক দাম্পত্য জীবনের সাফল্যের কাহিনী আপনাদের শোনাবো। আপনারা এই সাফল্য দেখে বলতে বাধ্য হবেন, আরে এটা কি? আগে বিয়ে মানে ছিল লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু এখন বিয়ে মানে কন্টেন্ট ম্যারেজ। বিয়ে হোক নিজের বা অন্যের, মেয়ে হলে এইভাবে মেকআপ আর ছেলে হলে এইভাবে কাটাতে হবে চুল, না হলে আপনি জীবনে করবেন সবচেয়ে বড় ভুল। কথায় কথা সুরে সুরে সব গড়েছে হাসি, কিন্তু আসলে তো আপনি ছাত্রী। আপনি যে লোন নিয়ে বিয়ে করছেন এটা কিন্তু কাউকে বুঝতে দেওয়া যাবে না। তো তার জন্য আপনাকে করতে হবে শো অফ। আর শো অফ করতে গিয়ে আপনি ১০০ ভিডিও বানাতে পারেন, আর ভিডিও শুরুতে গাড়ি নিয়ে এইভাবে বলিউড স্টাইলে এন্ট্রি মারতে পারেন। বলিউড স্টাইলে এন্ট্রি মারেন, সমস্যা নাই, কিন্তু আপনি যে ছাপড়ি সেটা ভুলে গেলে চলবে না। তাই যেখানেই যাবেন ছাপড়ির অস্তিত্ব ধরে রাখবেন, কিন্তু কিভাবে? ঠিক এইভাবে।
ঢাকায় এসেছি আর ফুটপাত থেকে আমি জুতা নিব না তাহলে কি হয়? এখানকার কালেকশন গুলো আমার এত ভালো লাগে।
এরপর বিয়ের দিন ধার্য করা নিয়ে ২০ থেকে ৫০টা ভিডিও বানাতে পারেন। ভিডিওর কন্টেন্ট হবে ঠিক এইরকম।
আলহামদুলিল্লাহ, আলামিনের বিয়ের দিন ফিক্সড হয়ে গেছে।
মানে ভাবসাব দেখেন এমন, বিয়ের দিন ধার্য করা হচ্ছে না, বরং ফেসবুকে একটা মার্বেল মুভি রিলিজ ডেট ঘোষণা করা হচ্ছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এরপর গেস্টের লিস্ট তৈরি করার জন্য আরো ২০ থেকে ৫০টা ভিডিও বানাতে পারেন, আর ভিডিওগুলো ধারণ করতে হবে ঠিক এইভাবে।
আমরা এখন বিয়ের লিস্ট করছি যে গেস্ট কে কে আসবে আর কে কে আসবে না।
গেস্টের লিস্ট করেন সমস্যা নাই, কিন্তু মনে রাখতে হবে এটা আসলে গেস্টের লিস্ট না, বরং এটা সাবস্ক্রাইবারের লিস্ট। মানে হলো দেশের যত সাপ্রি আছে সবাইকে দিতে হবে দাওয়াত। আমি আবারও বলছি, দেশের যত সাপ্রি আছে সবাইকে দিতে হবে দাওয়াত, ভিউ বাড়াতে কিস্তি চুকাতে দেখাতে হবে অকাত।
এরপর আপনি আরো 100 থেকে 200 ভিডিও বানাতে পারেন, যার কন্টেন্ট হবে শপিং নিয়ে। ভিডিওগুলোতে অবশ্যই আপনাকে শো অফ করতে হবে, কিন্তু কিভাবে? এই যে এই ভাই সাহেব করছে যেভাবে।
মোটামুটি এখানে কয়েক কোটি টাকা শপিং করা হয়ে গেছে।
ভাই সাহেব, এইটা আসলে শপিং নয়, একটা সাজানো নাটক, বিয়ের নামে কিস্তি পরিশোধের গোছানো একটা ছক। এরপর আসবে গায়ে হলুদের পর্ব। এইখানেও আপনি 100 থেকে 200 ভিডিও বানাতে পারেন ঠিক এইভাবে। সবাই গায়ে হলুদ লাগাবে, দেখবে আপনার হাসি, কিন্তু আপনার মনে সংশয়, চোখে দোয়া, ওরে ও বধুয়া, পরাণ যাই জ্বলিয়া রে আমার পরাণ যাই জ্বলিয়া। বিয়ে বাড়িতে সব হচ্ছে, কিন্তু মারামারি হচ্ছে না, এটা কি করে সম্ভব? তো চলেন এবার নায়ক বগা খানের মারামারি দেখে আসি। মারামারি হলো অনেক, রণক্ষেত্র ভরা, নায়ক বগা খান দাঁড়িয়ে মুখটা কেমন তেরা, কথায় কথা বাড়ে, কষ্টে ভাসে বুক, চলো তবে আমরা সবাই এনে দেই সুখ। আহা কি নাচ, হাত পা ছুড়া, ছন্দের নাই কোনো হদিস, এটা আসলে নাচ না রে ভাই, সাবস্ক্রাইবার ধরার এক স্পেশাল সার্ভিস। এরপর রাখতে হবে মেইন নায়কের সিঙ্গেল জীবনের সমাপ্তি উপলক্ষে ছোটখাটো একটা পার্টি। এখানেও আপনি 50 থেকে 100টা ভিডিও বানাতে পারেন। কি মনে হচ্ছে কিভাবে? তো চলেন দেখে আসি। আরে ভাই এইটা কি? জামাইয়ের কোলে অন্য তরুণী, আজ বাদে কাল আপনার বিয়ে, কিন্তু প্রেমিক মাইন্ডসেট এখনো গেছে রয়ে। এরপর আপনাকে রাখতে হবে জামাইয়ের রাজকীয় স্টাইলের এন্ট্রি। এখানে আপনি ইজিলি 20 থেকে 30টি ভিডিও বানিয়ে ফেলতে পারবেন, ঠিক এইভাবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
দেখেন কি সুন্দর, সাথে মেয়ে মুখে হাসি, কিন্তু পকেট খান একেবারে ফাঁকা। ভিউ আর কিস্তির চিন্তায় জামাইয়ের মনটা একেবারে কচি খোকা। এরপর জামাই বউ একসাথে ক্যামেরায় বন্দি, দিতে হবে পোজ, দেখে মনে হবে বিয়ে না, প্রোডাক্ট রিভিউ এর ডোজ। ভাই সাহেব, এইসব হাসি আদর সবই স্ক্রিপ্টের খেলা, বউ রিভিউ দেয় কারণ জামাইয়ের ভিউয়ের জ্বালা। এরপর চলবে বিয়ের দোয়ার পর্ব। এখানেও আপনি চাইলে 20 থেকে 30টি ভিডিও বানিয়ে ফেলতে পারেন।
মোল্লা দিচ্ছে দোয়া, মুখে খাস ভক্তি, আর জামাই ভাবছে এই দোয়াতেই চলুক ভিউয়ের উক্তি। এই দেখেন, বউ পেয়ে জামাই নাচছে মাতাল ধাঁচে, মনে হয় কিস্তির চাপ কমবে এই নাচে। আর কত কি বলবো, ওনাদের কন্টেন্ট দেখে মনে হয় এটা আসলে বিয়ে ছিল না, ছিল হলো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করার প্রজেক্ট। আর লক্ষ্য ছিল একটাই, বিয়ের খরচ ভিউয়ের মাধ্যমে তোলা। তবে আপনাদের সকলের কাছে করজোড়ে রিকোয়েস্ট করছি, আপনারা সকলেই তাদের ভিডিও বেশি বেশি দেখেন এবং ওনাদের বিয়ের লোন পরিশোধ করতে সাহায্য করুন। আরেকটি কথা না বললেই নয়, এই বিয়ে দেখে মনে হচ্ছে এটার সিজন 2 আসতে পারে। সিজন 2-তে থাকতে পারে কবে বাচ্চা হবে বা শ্বশুর বাড়ি বনাম বাবার বাড়ি the revenge. তো বন্ধুরা, এখন টাকা পয়সা নিয়ে চিন্তা না করে লোনে বিয়ে করেন, ভিউ দিয়ে কিস্তি শোধ করেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরো কিছু বলবো না থাক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা লোন নিয়ে বিয়ে করা ভিডিও দেখে কে কি কমেন্টস করেছে সেইগুলো দেখব। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেন, কমেন্টস করে দেন, আর শেয়ার করে আপনার সেই সিঙ্গেল বন্ধুদের জানিয়ে দেন বউ নেন লোনে, কিস্তি দেন ভিউয়ে।